হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলেই কৃষ্ণ কৃপায় অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকের ক্লাসটি হবে শ্রীমদ্ ভগবদ গীতার উপরে এবং এটার উপর একটা নতুন প্লেলিস্ট থাকবে। এটা আর কি প্রথম ভিডিও আজকে। তো আজকে থেকে শ্রীমদ্ ভগবদ গীতা একদম শুরু থেকে চলতেই থাকবে ক্লাস, প্রতিটা অধ্যায় একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা করা হবে। তো এই হচ্ছে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। তো আমরা জানি যে শ্রীমদ্ ভগবদ গীতায় হচ্ছে আঠারোখানা অধ্যায় রয়েছে, আর আঠারোখানা অধ্যায় কি কি এই সম্পর্কে আজকের এই ভিডিওতে একটু আর কি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। যতটুকু সম্ভব আজকে দেওয়া হবে, বাকিটা পরবর্তী ভিডিওতে দেওয়া হবে, কারণ ভিডিও অনেক লং হয়ে গেলে আর কি আমার যেহেতু ফোন দিয়ে আমি ভিডিও এডিট করছি একটু সমস্যা হয়। তো আপনারা অনুগ্রহ করে পরবর্তী ভিডিওগুলো ধাপে ধাপে দেখে নেবেন। হরে কৃষ্ণ। তো চলুন শুরু করা যাক। তো প্রথম অধ্যায়ে রয়েছে বিষাদ যোগ, দ্বিতীয় সাংখ্যযোগ, এরপর কর্মযোগ, এরপর জ্ঞান যোগ, এরপর পঞ্চম অধ্যায়ে রয়েছে কর্মসন্ন্যাস যোগ, এরপর ধ্যান যোগ, বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্ম যোগ, এরপর রাজগুহ যোগ, বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ। দ্বাদশ অধ্যায়ে রয়েছে ভক্তিযোগ সম্পর্কে। এরপর ত্রয়োদশে রয়েছে প্রকৃতি পূর্ব পুরুষ বিবেক যোগ। এভাবে চলছে, আপনারা স্ক্রিনে দেখে নিন। এখন প্রথম অধ্যায়ে রয়েছে বিষাদ যোগ সম্পর্কে। এখানে কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ সম্পর্কে আলোচনা করা হয়েছে, যে প্রথমে যুদ্ধের শুরু থেকে কি কি হয়েছিল এই সম্বন্ধে আলোচনা করা হয়েছে। এখানে রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্য সজ্জার মধ্যে সমবেত তার অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন, আচার্যবর্গ ও বন্ধু বান্ধবদের সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হয়ে থাকতে দেখেন। শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হলেন, তার মন মোহাচ্ছন্ন হলো এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করেন। অর্থাৎ আমরা মহাভারতের শুরুর দিকে যখন যুদ্ধ শুরু হবে আর কি, দুই পক্ষ মুখোমুখি, এই অবস্থায় অর্জুন তার শত্রুপক্ষ অর্থাৎ তার আত্মীয় পরিজন যারা কাকা, এরপর পিতামহ, গুরু, অনেক বয়োজ্যেষ্ঠ এবং আত্মীয় স্বজনদের দেখে অর্জুন আর কি অর্জুনের মন বিচলিত হয়ে পড়ে। তিনি এ দেখে অর্থাৎ তিনি মহা পাপের ভয় পেয়ে তিনি যুদ্ধ করতে চাইলেন না। এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আর ভিডিও দীর্ঘায়ু করব না। এর পরবর্তী ভিডিওতে আপনাদের ধাপে ধাপে সবকিছু আলোচনা করা হবে। তো হরে কৃষ্ণ।